গভীর রাতে গ্রামের কুয়োর মধ্যে পড়ে গেল একটি গরু। ঘটনাটি ঘটে শিলিগুড়ি সংলগ্ন ফুলবাড়ি দুই নং গ্রাম পঞ্চায়েত এলাকার পূর্ব ধনতলা ডাকিনীপাড়া এলাকায়। স্থানীয় বাসিন্দারা জানায়, রাত দুটো নাগাদ একটি শব্দ শুনতে পেয়ে আমরা বাইরে বেরিয়ে আসি। তারপরে দেখছি কুয়োর মধ্যে আওয়াজ করছে। সেই সময় কি করব ভেবে না পেয়ে দমকলে খবর দেওয়া হয়। এরপর ফুলবাড়ি দমকল কেন্দ্র থেকে একটি ইঞ্জিন ছুটে আসে গরু উদ্ধারের জন্য, কিন্তু কিছুতেই গভীর কুয়ো থেকে গরুটিকে বের করতে পারছিলেন না। রাত দুটো থেকে উদ্ধার শুরু হলেও ভোরের আলো ফোটার আগে গরুটিকে উদ্ধার করতে সক্ষম হয় দমকল কর্মীরা। তবে গরুটি কার সেটা এখনও জানা যায়নি। গরুটিকে সুস্থ অবস্থায় গভীর কুয়ো থেকে উদ্ধার হওয়ায় সকলে হাঁপ ছেড়ে বাঁচেন।
তো কি হয়েছে একটু ঘটনাটা কত?
কি হয়েছে, ওই রাত্রিবেলা গরুটা কুয়ায় পড়ে গেছে।
কি করে পড়লো?
কি করে যে পড়ছে তো আমরা তো জানি না, আওয়াজ পাইলাম, দূরে আসলাম তো দেখি কুয়ায় গরু পড়ে গেছে, আমাদের গরু।
কখন মানে বুঝতে পারলেন যে গরু পড়েছে?
হ্যাঁ, গরু ওই তো আড়াইটার সময়।
তারপর কি করলেন?
তারপরে কি ফায়ার ব্রিগেডে ফোন করলাম, ফায়ার ব্রিগেড তখন ফায়ার ব্রিগেড আসলো। আসার পরে তো ওরা চেষ্টা অনেক করলো যে আমরা তো কুয়ায় নামতে পারবো না। তারপরে তো ওই বলে জিসিবি নিয়ে আসো, জিসিবি নিয়ে আসলাম। তারপরে আবার কুয়ার নামার লোক নাই ওদের, বলে নামবে না কেউ। তারপরে আমাদের পাড়ার একজন আছে মলিন নামে, ওই মলিন তখন নামলো।
নামে ও দড়ি টড়ি লাগাই দিয়ে তারপরে ক্রেন লাগাই উঠাইলো।
কতক্ষণ কতক্ষণ লাগলো তা গরুটা উঠাতে?
প্রায় তো ঘন্টা তিনেকে লাগে গেল।
মানে গরুটা উঠানো হয়েছে এখন, উদ্ধার হয়েছে কি?
হ্যাঁ, গরু গরুর সুস্থই আছে, কিন্তু ওই পিঠে একটু ছাল টাল গেছে,
আচ্ছা আচ্ছা।
ওটা ভালোই আছে।
গরুটা কার?
ওটা আমার।
আচ্ছা, গরুটা কি ছাড়া থাকে?
গরুটা ছাড়া ছাড়া থাকে, কিন্তু রাত্রিবেলা ঘরে ঢুকাই, তো কালকে ঢুকলো না, ওই বাইরে চলে গেল।
তো কুয়োতে হঠাৎ করে কিভাবে পড়লো? মানে কি কুয়োটা কি?
ওটা তো দেখি নাই তো, রাত্রিবেলা ব্যাপার কি করে পড়ছে, খালি আওয়াজটা পাইলাম, আসলাম, আসে দেখি হ্যাঁ না আড়াইটার সময়।
আপনার নাম?
আমার নাম চন্দ্রমোহন অধিকারী,
কোন জায়গা এটা?
পূর্ব ধনতলা।
নামি দামি কোম্পানির মুঠোফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান কুল ক্লাব মোবাইল শপ। এখানে আপনি সহজ কিস্তিতে জিরো পার্সেন্ট সুদে OnePlus, Samsung, Vivo, Oppo, Realme, Tecno, Nokia, ইনফিনিক্সের মতো নামি দামি কোম্পানির সব ধরনের স্মার্টফোন কিনতে পারবেন। এছাড়া ছোট কিপ্যাড ফোন সহ রয়েছে ফোনের অ্যাক্সেসরিজের বিপুল সম্ভার। আমাদের কাছে পাবেন অনলাইন ক্লাসের জন্য উন্নত মানের অ্যাক্সেসরিজও। আমরা ফোন বিক্রির সাথে ক্রেতাদের একশো শতাংশ সার্ভিসও দিয়ে থাকি। তাই নতুন ফোন কেনার জন্য আজই আসুন কুল ক্লাব মোবাইল শপে, কামারপাড়া, বর্ধন প্রাঙ্গণের বিপরীত দিকে।